আমার লেখা কবিতা শালীনতা আমি পাঠ করে শোনাচ্ছি।
নমস্কার, আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকে যে ভিডিওটা, এটা সম্পূর্ণ অন্যরকম, যেটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে নানান কিছু বৈচিত্র্যময় ঘটনা বা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আমার বক্তব্য আজকে নারী জাতিকে নিয়ে। নারী হচ্ছে আমার মা এবং বোন এবং দিদিরা, কিন্তু আমরা যাদের আমি পুজো করি, শ্রদ্ধা করি, ভক্তি করি এবং সম্মান করি এবং ভালোবাসি, আজ তারা আজকে বেশ কিছু, সবাই বলবো না, কিছু মহিলারা যারা সোশ্যাল মিডিয়া জুড়ে নানান রকম অশ্লীলতা, বিভিন্ন রকম জিনিস ছড়িয়ে বেড়াচ্ছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যাতে এই ধরনের অশ্লীলতা থেকে তারা বিরত থাকে। আমি মূলত সেই নিয়েই একটা আমার লেখা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমার সমস্ত দর্শক, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি আপনারা শুনবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং পারলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তাহলে আজকে আমি কবিতাটা পাঠ করছি, আপনারা শুরু করছি। কবিতাটার নাম হচ্ছে শালীনতা, অর্থাৎ শালীনতা। মেয়েরা আমার মায়ের জাতি, মেয়েরা আমার বোন, মেয়েদের নিয়ে গর্ব করি, এই ছিল আমার পণ। মেয়েরা আনছে অলিম্পিকে সোনা, মেয়েরা যাচ্ছে যুদ্ধে, রাফেলের মতো ফাইটার বিমান উড়ছে নিয়ে আকাশে। ওদের নিয়ে স্বপ্ন দেখি, ওদের বাসি ভালো, ওরাই দেখাবে আমাদের পথ, ওরাই ভবিষ্যতের আলো। দুঃখ শুধু একটাই বলি, হঠাৎ করে কি এমন হলো সোশ্যাল মিডিয়া জুড়ে অশ্লীল সব অঙ্গভঙ্গি, অশ্লীল পোশাক পরে কিছু মেয়েরা নেমে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। বন্ধ করো এসব কাজ, হাত জোড় করে বলি, কেন এমন করছো কাজ, এই কথাটাই বলি। অর্থই একদিন অনর্থ হবে, তখন বুঝবে তোমরা, পাশে থাকবে না কেউ তখন, তোমরা দেখবে একা। যারা তোমাদের পাশে ছিল তারাই যাবে সরে, তোমরা শুধু থাকবে পড়ে দুঃখ আর কান্না সাথে করে। ফিরে আসো তোমরা সব অশ্লীলতার থেকে, গান, আবৃত্তি, কবিতা ইত্যাদি করো শালীনতা বজায় রেখে। দেখবে সবাই জগৎ জুড়ে বাসবে তোমাদের ভালো। তোমরা আমাদের মাথার মণি, তোমরা আমাদের আলো। নমস্কার। যদি ভালো লাগে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব আর পাশে থাকা অল বটনটি টিপে দেবেন, আর সবাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ছড়িয়ে দিন সবাই মিলে। আমি চাই আমার এই কবিতাটা যেন ভাইরাল হয়, কারণ আমি সকল মায়ের জাতিকে বলছি যেন তারা এই জিনিসটা মেনে চলে। আমার তাদের কাছে অত্যন্ত অনুরোধ, তারা শালীনতা বজায় রেখে সমস্ত কিছু কাজ করে। নমস্কার, এখানেই ভিডিওটা শেষ করলাম।